আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 26 আগস্ট 2025। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনে, সাথে আছে আমি ইশরাত জেরিন। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদিতে বাড়ছে অপহরণ ও চুরির ঘটনা, প্রবাসীদের সতর্ক থাকার আহ্বান। কলিং ভিসায় মালয়েশিয়া যাওয়ার সুযোগ, আবেদন করবেন যেভাবে। দাম্মাম ও পার্শ্ববর্তী এলাকায় বাংলাদেশ দূতাবাসের কনস্যুলার সেবা। মাফিয়া কাণ্ডে হু হু করে বাড়ছে বিমানের ভাড়া। বিদেশ যাওয়ার দুদিন পরেই প্রবাসীর মৃত্যু। সৌদি আরবে দুর্ঘটনায় চট্টগ্রামের যুবক নিহত। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
লক্ষ্মীপুরের হামছাদি ইউনিয়নের বাসিন্দা সুমন চৌধুরী সৌদি আরবের নাজরান থেকে রিয়াদ যাওয়ার পথে নিখোঁজ হয়েছেন। পরিবার জানিয়েছে, যাত্রাপথে হঠাৎ তার সঙ্গে সব ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন হয়। স্ত্রী, সন্তান ও আত্মীয় স্বজন তার সন্ধানে নিঃসন্দেহে দিন কাটাচ্ছেন। প্রবাসী সমাজ ও শুভানুধ্যায়ীদের কাছে তারা সুমনের নিরাপদ অবস্থান জানার জন্য সহায়তা কামনা করছেন। সৌদি আরবের নাজরান থেকে রিয়াদ যাওয়ার পথে নিখোঁজ হয়েছেন বাংলাদেশি প্রবাসী সুমন চৌধুরী। পরিবার সূত্রে জানা যায়, যাত্রাপথে হঠাৎ করে তার সঙ্গে সব ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। দীর্ঘ সময় চেষ্টা করার পরও তার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। ফলে প্রিয়জনকে হারিয়ে পরিবার চরম উদ্বেগ ও উৎকণ্ঠায় দিন কাটাচ্ছে। কোথায় কোন অবস্থায় আছে সুমন তা কেউ জানে না। সুমন চৌধুরীর বাড়ি বাংলাদেশের লক্ষ্মীপুর জেলার হামছাদি ইউনিয়নের এছাক পণ্ডিত বাড়িতে। তিনি নাজরান থেকে রিয়াদে ব্যক্তিগত কাজে যাচ্ছিলেন, কিন্তু পথে তার অবস্থান অজ্ঞাত হয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পরও সঠিক তথ্য না পাওয়ায় পরিবার এখন প্রবাসী সমাজ ও শুভানুধ্যায়ীদের কাছে তার সন্ধান প্রার্থনা করছে। এ ঘটনায় একটি অসহায় পরিবার ভীষণ বিপর্যস্ত হয়ে পড়েছে। তার স্ত্রী, সন্তান ও আত্মীয় স্বজনরা নিরন্তর অপেক্ষা করছেন কোনো সুসংবাদের আশায়। যদি কেউ তার অবস্থান সম্পর্কে নিশ্চিত তথ্য দিতে পারেন, তবে তা একটি বিপর্যস্ত পরিবারকে স্বস্তি এনে দেবে। কোনো সহৃদয়বান ব্যক্তি যদি সুমন চৌধুরীর খোঁজ পেয়ে থাকেন, তাহলে সরাসরি এই নম্বরে যোগাযোগ করুন 056 360 6712।
মালয়েশিয়ায় কলিং ভিসায় বিভিন্ন খাতে বিদেশি কর্মী নিয়োগের সময়সীমা ৩১ ডিসেম্বর ২০২৫ পর্যন্ত বাড়ানো হয়েছে। চলতি বছরের শেষ পর্যন্ত মোট ২৪,৬৭,৭৫৬ জন কর্মীর কোটা বহাল থাকবে। তবে ২০২৬ সালের শুরু থেকে বিদেশি কর্মীর সংখ্যা সর্বোচ্চ ১০% মধ্যে সীমিত রাখার পরিকল্পনা রয়েছে।
মালয়েশিয়ায় কলিং ভিসার আওতায় বিদেশি কর্মী নিয়োগের নতুন সুযোগ উন্মুক্ত করা হয়েছে। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুতিয়ন ইসমাইল জানিয়েছেন, আগামী ৩১ ডিসেম্বর ২০২৫ পর্যন্ত এই আবেদনের সময়সীমা বহাল থাকবে। তিনি আরও জানান, কৃষি, বাগান ও খনি খাতের সব উপখাতে বিদেশি কর্মী নেওয়া যাবে। এছাড়া সেবা খাতের কিছু উপখাত যেমন পাইকারি ও খুচরা ব্যবসায়, স্থূল গুদাম, নিরাপত্তা প্রহরী, ধাতু ও ভাঙারি ব্যবসা, রেস্তোরাঁ, লন্ড্রি, কার্গো পরিবহন ও ভবন পরিষ্কার খাতেও কর্মী নেওয়া হবে। নির্মাণ খাতে শুধু সরকারি প্রকল্পে নিয়োগের অনুমতি থাকবে।
Option penghantaran pulang tak boleh. The moment kita hantar, then
অন্যদিকে উৎপাদন খাতের ক্ষেত্রে MIDA অনুমোদিত নতুন বিনিয়োগ প্রকল্পে বিদেশি কর্মী নিয়োগ সম্ভব হবে। নতুন নীতিমালা অনুযায়ী এবার থেকে আবেদন জমা দিতে পারবে কেবল সংশ্লিষ্ট খাতের এজেন্সি। আগে যেভাবে নিয়োগকর্তা বা এজেন্টরা সরাসরি আবেদন করত, এখন তা আর সম্ভব নয়। আবেদন অনুমোদন প্রক্রিয়া প্রথমে ফরেন ওয়ার্কার্স টেকনিক্যাল কমিটি যাচাই করবে এবং পরে যৌথ কমিটি চূড়ান্ত করবে। চলতি বছরের শেষ পর্যন্ত মোট ২৪,৬৭,৭৫৬ জন কর্মীর কোটা বহাল থাকবে। তবে ২০২৬ সালের শুরু থেকে বিদেশি কর্মীর সংখ্যা সর্বোচ্চ ১০% মধ্যে সীমিত রাখার পরিকল্পনা রয়েছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
রিয়াদে বাংলাদেশ দূতাবাস আগামী ২৯ থেকে ৩০ আগস্ট দাম্মামে কনসুলার সেবা প্রদান করবে। এ সেবা সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত ইস্তেরাহা আল আসামিয়া ও ফাইসালিয়া স্থানে অনুষ্ঠিত হবে। প্রবাসীরা ই-পাসপোর্ট, শ্রম কল্যাণ কার্ড, সোনালী ব্যাংক সেবা ও অন্যান্য কনসুলার সেবা পাবেন।
বাংলাদেশ দূতাবাস রিয়াদ, দাম্মাম ও পার্শ্ববর্তী এলাকায় বসবাসরত প্রবাসীদের সুবিধার্থে আগামী ২৯ ও ৩০ আগস্ট ২০২৫ যথারীতি শুক্র ও শনিবার কনস্যুলার সেবা প্রদান করবে। সেবা কার্যক্রম সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত ইস্তেরাহা আল আসিমা ফয়সালিয়া স্থানে অনুষ্ঠিত হবে। প্রবাসীরা ই-পাসপোর্টের জন্য অনলাইনে পূরণকৃত আবেদনপত্র এবং জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধনের ইংরেজি কপি সঙ্গে আনবেন।
আবেদনপত্রের বারকোড স্পষ্ট ও ভাঁজবিহীন থাকতে হবে। শ্রমকল্যাণ সেবার মধ্যে রয়েছে প্রবাসী কল্যাণ কার্ড তৈরি, স্পেশাল এক্সিট প্রোগ্রাম SEP আবেদন গ্রহণ, মৃতদেহ দাফন প্রক্রিয়া ও আইনি পরামর্শ। সোনালী ব্যাংকের সেবার আওতায় মোবাইল নম্বর, পাসপোর্ট ও নমনীয় NID copy দিয়ে বিনামূল্যে সঞ্চয় হিসাব খোলা, ব্যালেন্স স্টেটমেন্ট দেখ এবং বাংলাদেশ অর্থ হস্তান্তরের জন্য ই-ওয়ালেট অ্যাপ রেজিস্ট্রেশন করা হবে। এছাড়া মাসিক কিস্তি ভিত্তিক স্কিম ও ডলার ইনভেস্টমেন্ট বন্ডে বিনিয়োগের সুযোগ থাকবে। অন্যান্য সেবার মধ্যে ট্রাভেল পারমিট, ডকুমেন্ট সত্যায়ন, আর্মকর্তা নামা এবং পুলিশ ক্লিয়ারেন্স পত্র প্রদান অন্তর্ভুক্ত। যোগাযোগ শ্রম সংক্রান্ত 80010000125। পাসপোর্ট সংক্রান্ত তথ্যের জন্য 80010000126। যথারীতি রবি থেকে বৃহস্পতি সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত এই কার্যক্রম চলবে।
বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের নির্দেশনা উপেক্ষা করে ১১টি এয়ারলাইন্সের জিএসএ ও ৩০ থেকে ৩৫টি ট্রাভেল এজেন্সির গ্রুপ বুকিং নামে টিকিট ব্লক করে উচ্চ মূল্যে বিক্রি করছে। এক ফ্লাইটের ২/৩ সিট ব্লক থাকায় সাধারণ যাত্রীদের টিকিট ক্রয় প্রায় অসম্ভব। রিয়াদ, দাম্মাম, জেদ্দা ও মদিনার টিকিটের দাম ৪০ থেকে ৪৫ হাজার টাকা থেকে শুরু করে ৮০ হাজার থেকে ১ লাখ টাকায় পৌঁছেছে। মন্ত্রণালয় সিন্ডিকেট প্রমাণিত হলে লাইসেন্স বাতিলের নির্দেশ দিলেও কার্যকর পদক্ষেপ দেখা যাচ্ছে না। মন্ত্রণালয়ের নির্দেশনা উপেক্ষা করে অস্বাভাবিকভাবে টিকিটের দাম বাড়িয়ে যাত্রীদের পকেট কাটছে এ সিন্ডিকেট। মন্ত্রণালয় বিদেশি এয়ারলাইন্সের জিএসএ ও বেশ কিছু ট্রাভেল এজেন্সির বিরুদ্ধে ওঠা কারসাজির অভিযোগের সুনির্দিষ্টভাবে তথ্য প্রমাণসহ পেয়েছে। তাদের কারণ দর্শানোর নোটিশ ও শোকজও করা হয়েছে। এ নিয়ে নতুন করে বেশ কিছু নির্দেশনাও দিয়েছে মন্ত্রণালয়, কিন্তু কোনো কিছুতেই কাজ হচ্ছে না। বরং উল্টো নিয়মনীতির তোয়াক্কা না করে মনগড়া মূল্য বৃদ্ধি করে যাত্রীদের পকেট কাটছে। মন্ত্রণালয়ের নির্দেশনা উপেক্ষা করে বিদেশি এয়ারলাইন্সের জিএসএ ও ৩০ থেকে ৩৫টি ট্রাভেল এজেন্সি গ্রুপের বুকিংয়ের নামে টিকিট ব্লক করে উচ্চ মূল্যে বিক্রি করছে। এতে মধ্যপ্রাচ্যগামী শ্রমিক ও ওমরা যাত্রীদের ভোগান্তি চরমে। এক ফ্লাইটের ২/৩ সিট ব্লক করে রাখা হয়। সাধারণ যাত্রীদের জন্য টিকিট ক্রয় প্রায় অসম্ভব হয়ে পড়েছে। রিয়াদ, দাম্মাম, জেদ্দা ও মদিনার টিকিট ৪০ থেকে ৪৫ হাজার টাকায় পাওয়া যেত। বর্তমানে ৮০ হাজার টাকা থেকে ১ লাখ টাকায়ও কমে না। সরকার গত ফেব্রুয়ারি মাসে যাত্রীর নাম ও পাসপোর্ট কপি ছাড়া বুকিং বন্ধের নির্দেশ দিয়েছিল। মন্ত্রণালয় ১১ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে পরিপত্র জারি করে টিকিটের ট্রাভেল এজেন্সির নাম, লাইসেন্স ও বিক্রয় মূল্য স্পষ্টভাবে উল্লেখ করার নির্দেশ দিয়েছে। সিন্ডিকেট প্রমাণিত হলে লাইসেন্স বাতিলেরও ব্যবস্থা রয়েছে, তবে কার্যকর পদক্ষেপ দেখা যাচ্ছে না। এ বিষয়ে তদন্ত কমিটি সুনির্দিষ্ট তথ্য পেয়েছে, অথচ টাস্কফোর্সের কোনো কার্যকরী ব্যবস্থা নেওয়া হয়নি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
নোয়াখালীর চাটখিলের পরাণ কাজী মাত্র 2 দিন আগে জীবিকার তাগিদে রোমানিয়া পাড়ি জমিয়েছিলেন। হৃদরোগে আকস্মিক মৃত্যুর সংবাদ পরিবার ও প্রতিবেশীদের হৃদয় ভেঙে দিয়েছে। স্ত্রী, এক ছেলে ও এক মেয়েকে রেখে তিনি শেষ ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলেন, আল্লাহ হাফেজ বাংলাদেশ। শোকের ছায়া নেমেছে ঘরে ঘরে। নোয়াখালীর চাটখিল উপজেলার রামনারায়ণপুর ইউনিয়নের পরাণ কাজী রোমানিয়ায় হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন। মাত্র 2 দিন আগে জীবিকার তাগিদে ভালো জীবনের আশায় তিনি ইউরোপের দেশ রোমানিয়ায় পাড়ি জমান। মৃত্যুর আগে তার শেষ ফেসবুক স্ট্যাটাস ছিল আল্লাহ হাফেজ বাংলাদেশ। পরাণ কাজী স্থানীয় মৃত আব্দুল মান্নানের ছেলে। মৃত্যুকালে তিনি স্ত্রী, এক ছেলে ও এক মেয়েকে রেখে গেছেন। দীর্ঘদিন ধরে পরিবারের অভাব অনটন চলছিল, যা সামলাতে বিদেশে পাড়ি জমিয়েছিলেন। স্থানীয়রা জানিয়েছেন, পরাণ শান্ত স্বভাবের মানুষ ছিলেন এবং পরিবারকে বাঁচাতে বিদেশ যাত্রা করেছিলেন। রোববার 24 আগস্ট রোমানিয়ায় তার মৃত্যু হয়। পরদিন সোমবার স্থানীয় চেয়ারম্যান মোহাম্মদ হারুনুর রশিদ বাহার সংবাদটি নিশ্চিত করেন। তিনি বলেন, পরিবারের সহায়তায় মরদেহ দেশে আনার জন্য সরকারি সহায়তা চাওয়া হয়েছে। পরাণের মৃত্যুর খবরে পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। স্ত্রী, সন্তান ও স্বজনরা ভেঙে পড়েছেন। প্রতিবেশীরাও এই অনাকাঙ্ক্ষিত ঘটনার খবর পেয়ে হতবাক। দেশ ছাড়ার আগে পরাণের স্ট্যাটাস আজ হয়ে উঠেছে তার চিরবিদায়ের প্রতীক। চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার যুবক মোহাম্মদ ওমর ফারুক, বয়স 26, সৌদি আরবের দাম্মামে কর্মস্থলে দুর্ঘটনায় নিহত হয়েছেন। গত সোমবার বিকেলে একটি বিল্ডিংয়ের কাজ করতে গিয়ে তার মাথায় গ্লাস ভেঙে পড়লে তিনি ঘটনাস্থলেই মারা যান। পরিবার শোকে নিঃসঙ্গ, মরদেহ দেশে আনার প্রক্রিয়া চলছে। সৌদি আরবের দাম্মামে কর্মস্থলে দুর্ঘটনায় চট্টগ্রামের যুবক মোহাম্মদ ওমর ফারুক নিহত হয়েছেন। তিনি সাতকানিয়া উপজেলার ঢেমশা ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ডের হাঙরকুল কৈল্যবলিপাড়ার আব্দুস সালাম হাজিবাড়ির মোহাম্মদ ইউসুফের ছেলে। সোমবার 25 আগস্ট সৌদি আরব সময় আনুমানিক বিকেল 3টায় দাম্মামের একটি বিল্ডিংয়ে কাজ করার সময় মাথায় গ্লাস ভেঙে পড়ে এবং ঘটনাস্থলেই তিনি মারা যান। ওমরের নিকটাত্মীয় মোহাম্মদ রিফাত ও মোহাম্মদ শাহাদাত হোসেন জানান, প্রায় এক বছর আগে তিনি সৌদি আরব গিয়েছিলেন। পরিবার জানিয়েছে, দুর্ঘটনার খবর রাতেই দেশে পৌঁছেছে। নিহত যুবকের পরিবার শোকে গভীরভাবে ব্যথিত। পরে পারিবারিক সিদ্ধান্তের ভিত্তিতে তার মরদেহ নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
ঢেমশা ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য আহমদ মিয়া বিষয়টি নিশ্চিত করে বলেন, সৌদি আরবে কর্মস্থলে দুর্ঘটনায় আমাদের এলাকার ছেলে ওমর ফারুকের মৃত্যু হয়েছে। এটি অত্যন্ত দুঃখজনক। তার মরদেহ দেশে আনার চেষ্টা চলছে। এই ঘটনা প্রবাসী শ্রমিকদের কর্মস্থলে নিরাপত্তার গুরুত্ব পুনরায় স্মরণ করিয়ে দিচ্ছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
দর্শক দেখছিলেন প্রবাসীর সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে বাড়ছে অপহরণ ও চুরির ঘটনা, প্রবাসীদের সতর্ক থাকার আহ্বান। কলিং ভিসায় মালয়েশিয়া যাওয়ার সুযোগ, আবেদন করবেন যেভাবে। দাম্মাম ও পার্শ্ববর্তী এলাকায় বাংলাদেশ দূতাবাসের কনস্যুলার সেবা। মাফিয়া কাণ্ডে হু হু করে বাড়ছে বিমানের ভাড়া। বিদেশ যাওয়ার দুদিন পরেই প্রবাসীর মৃত্যু। সৌদি আরবে দুর্ঘটনায় চট্টগ্রামের যুবক নিহত। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজন। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ইশরাত জেরিন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।